হ্যালো হাসান ব্রো,
হ্যাঁ ব্রো বলো, কি বলবেন আপনি বলেন, সমস্যা নাই।
আপনাকে আমি দু তিনটা প্রশ্ন করব, প্রশ্নের উত্তরটি দিবেন।
আচ্ছা অবশ্যই দেওয়ার চেষ্টা করবো, আপনি প্রশ্নগুলো করেন, দেখি দিতে পারিনি।
তো আপনি টিকটকে কেমন চলতেছে?
চলতেছে খুব ভালোই। টিকটকে মানুষে অনেকে বলে আমরা নাকি প্রতিবন্ধী, তারপর আমরা টিকটক করে আমাদের মনের আবেগে চালাই যেতেছি, খুব ভালোই।
মাঝখানটা শুনলাম ইউটিউব নাকি খুলছেন।
ইউটিউব খুলছি ভাই, টিকটকের তো কোনো আমগো বাত নাই। আমরা ইউটিউবে হালকা পাতলা ভিডিও করি, করার পরে গান গান টান রিলিজ করি, করার পরে টিকটকে গিয়া ইউটিউবের ভিডিওগুলো আমরা প্রমোট করি, যাকে বলা হয় ভাই আমাদের ট্রেন্ডিং সাউন্ডে ভিডিও করেন, আপনাদের ভিডিও ভাইরাল হবে, এগুলা কইরা আমাদের ইউটিউবের ভিডিওগুলা প্রমোট করে, মানে ভিউ কামাইবার চেষ্টা করি।
হুম,
আপনার আর কোনো প্রশ্ন থাকলে করতে পারেন।
তাহলে ভিডিও করা বাদ দিলাইছেন কেন?
ভিডিও করা বাদ দিয়েছি, ইউটিউবে ভিউ আসতেছে না, কি করবো, গানা রিলিজ করতেছি কিন্তু মানুষের বদনাম বেশি করতেছে, নাম থাকলে বদনাম হয় এটা ঠিক আছে, কারণ বদনামটা বেশি হইতেছে তাই বাদ দিয়ে দিতেছি।
তো ভিডিও তো ভিউ তো আসবেই, কারণ একটা ভিডিও তো সব কিছু ভিউ আসে না।
আসে কম বেশি ভিউ আসে, মানে অনেকের অবস্থা খারাপ, মানুষের বদনামটা একটু বেশি করতেছে, তার জন্য কয়েকদিনের জন্য অফলাইনে যাওয়ার চেষ্টা করতেছি, মানে অনলাইনের জগৎ থেকে অফলাইনে যাওয়ার চেষ্টা করতেছি। ইউটিউবে ভিডিওতে ভিউ আসতেছে না, ইউটিউবে প্রমোট প্রমোট করতেছি, তারপরও কাম হইতেছে না, অনেক গান রিলিজ করতেছি কাম হইতেছে না, অ্যাকশন ভিডিও সহকারে করার চেষ্টা করতেছি, তারপরে কোনো কাজ টাজ হইতেছে না ভাই।
কই ইউটিউবে তো মাত্র দেখলাম আপনাদের একটা ভিডিও, আর বাকি ভিডিও কোথায়?
ভাই আর বাকি ভিডিও করবো, আপনাদের ভালোবাসা পাইলে আরো অনেক ভিডিও করবো। একটা ভিডিও করছি, ইনশাল্লাহ আরো ভিডিও করবো, সমস্যা নাই। আপনারা ভালোবাসা দেন, আপনাদের জন্য ভালো ভালো ভিডিও করবো। দরকার লাগলে আপনাদের জন্য র্যাপ সং নিয়ে আসবো। আপনারা ভালোবাসা দেন, ভালোবাসা একটা ভিডিওতেই দেন, আমরা ইনশাল্লাহ, আমাদের বাজেট কম তো তার জন্য একটা ভিডিওই ছাড়ছি, ইনশাল্লাহ আরো অ্যাকশন ভিডিও করার চেষ্টা করবো আপনাদের ভালোবাসা পেলে।
আশা করি পামু ভিডিও।
আচ্ছা ইনশাল্লাহ আপনাদের ভালোবাসা পাইলে আমরাও ইনশাল্লাহ ভিডিও দিব।
ভিডিও সফলতা পাইতে কিন্তু অনেক দেরি, সফলতা কিন্তু এত সহজে পাওয়া যায় না।
ভাই সফলতা জানি দেরিতে আসে, তারপর আমরা চেষ্টা করতেছি, আমাদের গ্রুপটা নিয়ে কাজ করতে আমাদের কষ্ট হইতেছে, তার জন্য একটু সফলতা পাওয়ার জন্য চেষ্টা করতেছি, আমরা চেষ্টা ছাড়ি নাই, ইনশাল্লাহ আগামীতে ভিডিও দেওয়ার চেষ্টা করব। আপনার আর কোনো প্রশ্ন থাকলে করতে পারেন, কোনো সমস্যা নেই।
ও তাই? আচ্ছা, তাহলে আপনাদের আর বাকি টিমগুলা কোথায়?
আমাদের বাকি টিমগুলো একজন একখানে আছে, একজন দেশে আছে, কেউ যে যার কাজে ব্যস্ত আছে। মান বলতেই বললে মধ্যবিত্ত তো কাজকর্ম করতে হয়, মাঝে মধ্যে ইউটিউবে গান টান রিলিজ করার চেষ্টা করি, যে যার কাজ স্থলে চলে গেছে। আবার একসাথে হবো, দেশের মধ্যে এক দেড় মাসের ভিতরে একসাথে হবো, হওয়ার পরে ভিডিও ছাড়ার চেষ্টা করব।
ওকে, তো টিকটকে ভিউ কেমন আসে?
টিকটকে ভালোই ভিউ আসে, কম বেশি ভিউ টিউ আসে, যাই চলতেছে কোনো রকম, যা আছে তাতেই খুশি, আপনাদের ভালোবাসা।
তো আপনাদের ভিডিও এডিটগুলো অনেক ভালো।
এডিট কোনো রকম করতেছি, নিজের ভিডিও নিজে এডিটিং করতেছি, কোনো পিসি টিসি নাই, নিজের মোবাইল দিয়ে এডিটিং করি, মোবাইল দিয়ে ভিডিও করি। ক্যামেরাম্যানও ভালো একটা নাই যেন ভালো ভিডিও হইব এমন টাইপের কোনো, নিজের জ্ঞান নিজেই করতে হয়, সব কিছু নিজেরই করতে হয়, এডিটিং এডিটিং যা আছে। আর মোবাইলের ভিডিও আর কি হইব ভাই, যাই পারি তাই চলে আমাকে।
ওকে, চালিয়ে যান, দোয়া করি যেন সফলতা পান।
ওকে, আচ্ছা, আপনাদের ভালোবাসা পাইলে অবশ্যই এগিয়ে যাব। লাভ you, আপনাদেরকে অনেক ভালোবাসা, আপনাদের ভালোবাসা পাইলে আমরা এগিয়ে যেতে সফল।